ইন্দ্রাশিস আর সৌরভীর বিচ্ছেদ নিয়ে এবার মুখ খুলল ইন্দ্রাশিস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জন্মদিনে ইন্দ্রাশিসের সামনে প্রশ্ন রাখা হয় সৌরভীর সাথে ডিভোর্স নিয়ে। হতবাক হননি অভিনেতা, শান্ত গলায় উত্তর দিলেন, আমাদের বহুদিন আগেই ডিভোর্স হয়ে গেছে, এখন এটা নিয়ে কথা বলার মতো কিচ্ছু নেই। দশ বছরের প্রেম, দুই বছরের দাম্পত্য, আমাদের মধ্যে সত্যি তিক্ততা নেই, আমরা কিন্তু আজও বন্ধু। পুজোর সময়ও সব বন্ধুরা একসঙ্গে মিলে বেরিয়েছিলাম। সৌরভীর সঙ্গে প্রায় দেখা হয়। ডিভোর্স নিয়ে আলাদা করে বলার মতো কিচ্ছু নেই। অভিনেতা বলেন, দাম্পত্য জীবনে আমরা সুখী হইনি, তাই আমরা ভেবেচিন্তে ডিভোর্স নিয়েছি। এটা মিউচুয়াল ডিভোর্স হয়েছে, কিন্তু আমরা এখনও আমাদের বন্ধুত্ব টিকিয়ে রেখেছি। তো বন্ধুরা, ইন্দ্রাশিস জানিয়েছে দাম্পত্য জীবনে সুখী না হওয়াতে ডিভোর্স নিয়েছে তারা। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।